রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু নারীরা রাসূলের সাথে কিন্তু মসজিদে গিয়ে একসাথে জামাত আদায় করতে যান নাই। আল্লাহ রাসূল পারতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে হাতে করে নিয়ে ফজরের নামাজ আদায় করতে যেতে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কাজটি করেন নাই। আপনার ইবাদত করতে হবে, মহিলাদের যত নীরবে ইবাদত করা যায় তত উত্তম। মহিলাদের সর্বপ্রথম ইবাদত হচ্ছে তার স্বামীর খেদমত করা। হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার নামাজরত অবস্থায় যদি, অর্থাৎ মহিলা যদি নামাজরত অবস্থায় থাকো এবং তখন যদি তোমার স্বামী যদি তোমাকে ডাক দেয়, সাথে সাথে তোমার সেই স্বামীর ডাকে সাড়া দিয়ে দিতে হবে। সুতরাং আজ আমরা দেখা যায় স্বামীকে ঘরের মধ্যে বসাইয়া স্বামীর খেদমত করি না, স্বামীর কথা শুনি না, অথচ আমরা অন্য জায়গায় নামাজ আদায় করতে যাই, আমরা তালিমে যাই, আমরা তরবিয়তে যাই, অথচ স্বামীর কথা শুনি না, সন্তানের কথা শুনি না। সন্তানকে খেদমত করা, সন্তানকে ভালোবাসা, ভালো রান্না করে খাওয়ানো, এটাও নারীর সবচেয়ে বড় সোয়াব। আমরা বাসায় স্বামীকে রেখে, সন্তানদেরকে রেখে, বড় ভাইদেরকে রেখে আমরা নিজেরা আজকে যেভাবে ইবাদতে বাহিরে বের হয়ে গিয়েছি, মার্কেট করার জন্য আমরা বাহিরে বের হয়ে গিয়েছি। কারণটা কি? এটা ইসলাম নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে ঘরে ইবাদত করার জন্য বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কিন্তু নারীরা রাসূলের সাথে কিন্তু মসজিদে গিয়ে একসাথে জামাত আদায় করতে যান নাই। আল্লাহ রাসূল পারতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে হাতে করে নিয়ে ফজরের নামাজ আদায় করতে যেতে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কাজটি করেন নাই।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
অবশ্যই আপনাকে আমাকে পর্দা রাখতে হবে। যদি মহিলাদেরকে যদি আমরা রাস্তাঘাটে বের করে দেই, তাহলে ভাই কিভাবে আমাদের দেশ থেকে ধর্ষণ প্রতিরোধ হবে? তা কখনোই সম্ভব নয়। নারীরা ঘরে থাকবে, স্বামীর খেদমত করবে, সন্তানদেরকে ভালোবাসবে, রান্না করবে, ঘর গুছাবে, এটাই হচ্ছে নারীর সর্বোত্তম ইবাদত। এর চেয়ে বড় ইবাদত কোনোটাই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারী যদি কোনো নারীর প্রতি যদি কোনো কোনো স্বামী যদি দোয়া করে, রব্বুল আলামিন আমার এই নারীর উপরে, আমার এই স্ত্রীর উপরে আমি সন্তুষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যে স্বামী তার নারীর জন্য দোয়া করে আমি সন্তুষ্ট, ওই স্বামীর দোয়ার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নারীকে মাফ করে দেই। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি যদি কাউকে আল্লাহকে বাদ দিয়ে কারো পায়ে সেজদা করার হুকুম হতো, অনুমতি দেওয়া হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা নারীকে হুকুম দিতেন তোমরা তোমার স্বামীর পায়ের মধ্যে সেজদা করো।
এতটা গুরুত্ব স্বামীকে দিয়েছে। কোনো স্বামী যদি দোয়া করে নারী জাহান্নামে যাবে, নারী জাহান্নামী হবে। আর কোনো স্বামী যদি সন্তুষ্ট হয় নারীর জন্য দোয়া করে, নারী জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। এই জন্য নারীরা যারা আছেন আজকে মার্কেটে যাচ্ছেন, আপনার স্বামী বিদেশে কত কষ্ট করে টাকা কামায়, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট ক্লেশ করে টাকা পাঠাচ্ছে শুধুমাত্র আপনার একটু ভালোর জন্য, অথচ আপনি সেই টাকা দিয়ে আর স্বামীর কষ্টের রক্তের অর্জিত টাকা দিয়ে আপনি মার্কেটে গিয়ে আপনি বেপরদাভাবে চলাফেরা করে আপনি সেই আপনি আপনি বেপরদাভাবে চলাফেরা করে আপনার রক্ত, আপনার স্বামীর রক্তের টাকাগুলো আপনি খরচ করতেছেন। আপনার ঘরে কি আপনার শ্বশুর নেই? ঘরে কি আপনার বাবা নেই? ঘরে কি আপনার বড় ভাই নেই? ঘরে কি আপনার বড় ছেলে নয়? তাদেরকে বললে আপনার সমস্যা কোথায়? আপনি বাড়িতে গিয়ে মার্কেটে গিয়ে আপনি বেপরদাভাবে চলাফেরা করতেছেন, এই কারণে দেশের মধ্যে গজব আসবে। হাজার লক্ষ কোটি টাকা আপনি ইনকাম করেন না কেন, সংসারে কোনোদিন শান্তি আসবে না।